প্রায় 200 কোটি টাকা ব্যয় করে নির্মিত সাধের আইসিপি জলে থই থই। কেন্দ্রীয় সরকারের অর্থে সাব্রুমে নির্মিত উত্তর পূর্বাঞ্চলের দ্বিতীয় বৃহত্তম আইসিপির একদিনের বৃষ্টিতেই বেআব্রু চেহারা বের হয়ে এসেছে। প্রথম থেকেই বলা হয়েছিল সাব্রুমের আইসিপি নির্মাণে ব্যাপক ঘোটালা হচ্ছে, কিন্তু কে শুনে কার কথা, সব তো দিল্লিওয়ালার কারবার। রাজ্যের সরকারের কোনো হাত নেই। প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের জমিতে, আর ঘোটালা করে পার পেয়ে যাচ্ছে বহিরাজ্যের ঠিকাদার সংস্থা। এক আজব প্রশাসনিক কর্মকাণ্ড। আগামী দিনে এই প্রকল্পের কি ভবিষ্যৎ তা রাজ্যবাসী জানে না। বর্ষার প্রথম বৃষ্টিতে জলমগ্ন সাব্রুমের তথাকথিত উন্নয়নের চিত্র। বহিরাজ্যের ঠিকাদারি সংস্থার বাবুরা নিজেদের মর্জি মাফিক কাজ করতে গিয়ে এই অবস্থার সৃষ্টি হয়েছে বলে স্থানীয় জনগণ তীব্রভাবে ক্ষোভ জানিয়েছেন। যে বিল্ডিং দিয়ে জনগণের ইমিগ্রেশন হবে সেখানেই জলে থই থই। সংবাদ সূত্রে জানা যায়, একদিনের বৃষ্টিতে আইসিপি মূল ভবনের মধ্যে 2 থেকে 3 ফুট জল আর জল। বাস্তব ঘোটালার এক বাস্তব চিত্র। স্থানীয় জনগণের বক্তব্য হচ্ছে, যদি দক্ষিণের তীব্র ঝড় ওঠে তাহলে সাধের আইসিপির অবস্থা কী হবে তা ভাবলে আঁতকে উঠতে হয়। জনগণের জন্য কোটি টাকা খরচে বসানো এসকেলেটর জলের নিচে, পুরো গ্রাউন্ড ফ্লোর জলের তলে। আজ সকাল থেকে ভিতরে খবর যাতে বাইরে বের না হয় তার জন্য কঠোর নিরাপত্তা। সাংবাদিকদের জন্য তো আরও কঠোর ব্যবস্থাপনা। কোনো অবস্থায় সাংবাদিকরা যাতে আসতে না পারে। বহিরাজ্যের তাবড় তাবড় প্রকৌশলীরা দৌড়ঝাঁপ, জোড়াতালি দিয়ে নিজেদের ব্যর্থতার ঢাকতে ব্যস্ত কর্তা ব্যক্তিরা। এইভাবে রাজ্যের একটা সম্পদে বহিরাজ্যের ঠিকাদার সংস্থা 3 নম্বরই কাজ করে পালিয়ে যাবে, তাতে কার লাভ জানতে চায় সাব্রুমের জনগণ।